নমস্কার বন্ধুরা, Suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের নরম ও রসালো ছানার পিঠের রেসিপি। খুব ঘরোয়া সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এটা তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারবে। তাহলে চলো রেসিপিটা শুরু করে দিই। তো ছানার পিঠে বানানোর জন্য প্রথমেই একটা বাটির মধ্যে আমি দুধ নিয়ে নিলাম। এখানে আমি পাঁচশো এমএল মতো দুধ নিয়ে নিয়েছি। তো আমি এখানে প্যাকেট দুধ ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারো। এখন দুধটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। দুধটা যখন ফুটে আসবে তখন গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। এখন এই দুধটার থেকে আমি ছানা কেটে নেব। তো তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনিগার। তো মোটামুটি তিন চামচ মতো ভিনিগার আমি দু চামচ মতো জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেটা এখন অল্প অল্প করে দেব। তো অল্প অল্প করে দুধের মধ্যে দিতে হবে আর দুধটা সমানেই নাড়াচাড়া করে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। এভাবে মেশালে দেখবে খুব সহজেই কিন্তু দুধটার থেকে ছানা কেটে যাচ্ছে। নাড়তে নাড়তে দেখো দুধটা থেকে ছানা কেটে গেছে, এটার থেকে কিন্তু জলটা একদম আলাদা হয়ে গেছে। তো দেখো ছানাটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এখন একটা বাটির ওপরে একটা স্ট্রেনার বসিয়ে নিয়েছি। এবার এই স্ট্রেনারের ওপরে আমি একটা পাতলা কাপড় দিয়ে দিলাম। এখন যে ছানাটা আমি বানালাম সেই ছানাটা আমি ঢেলে দিচ্ছি। এভাবে ছানাটাকে ছেঁকে নিতে হবে। পুরো জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। ছানাটা নেওয়ার পর ওপর থেকে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এখানে আমি এক কাপ মতো জল দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার পর সমস্ত ছানাটা যে কাপড়টাতে ছেঁকে নিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে চেপে চেপে এর জলটা বের করে নেব। দেখো ঠিক এভাবে চেপে নিলে কিন্তু জলটা অনায়াসেই খুব ভালো মতো বেরিয়ে আসবে। দেখো এখন এটার থেকে আর একদমই জল বেরোচ্ছে না, পুরো জলটা ভালো করে নিংড়ে নেওয়া হয়ে গেছে। এখন এই ছানাটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। পুরো ছানাটা নেওয়া হয়ে গেলে এটা হাতের সাহায্যে একটু ভেঙে নিলাম। এখন এর মধ্যে আমার আগের থেকে আরও কিছুটা ছানা তৈরি করা ছিল, সেই ছানাটাও নিয়ে নিলাম। এই দুটো ছানা এখন আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এই ছানার মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। তো আমি মোটামুটি এখানে এক লিটার মতো দুধের ছানা নিয়ে নিয়েছি, আর তার জন্য এখানে আমি তিন চামচ মতো ময়দা দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সুজি, দিয়ে দিচ্ছি বেকিং সোডা বা খাবার সোডা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি।
এই সমস্ত উপকরণগুলো দেওয়ার পর সমস্তটা ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্তটা ভালো করে মেশানো হয়ে গেলে দেখবে ঠিক এরকম একটা ডোয়ের মতো তৈরি হয়ে আসছে। তখন এটাকে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভালো করে মেখে নিতে হবে। আর আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে হাতের তালুর সাহায্যে চেপে চেপে এটাকে মেখে নেব। তো অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট মতো এটা মেখে নিতে হবে। তো বন্ধুরা, মোটামুটি মিনিট পাঁচেক মেখে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যখন তোমরা ময়দা, সুজি এই সমস্তগুলো দেবে সেই পর্যায়েও দিতে পারো। আমি যেহেতু সেই পর্যায়ে এটা দিতে স্কিপ করে গেছিলাম তাই এখন দিয়ে দিলাম। এখন এটাকে আমি আরও পনেরো মিনিট মতো মেখে নেব। একইভাবে কিন্তু পুরো মিশ্রণটা হাতের তালুর সাহায্যে চেপে চেপে খুব ভালো করে মেখে নিতে হবে। পুরো ডোটা রেডি হয়ে গেলে এখন এটাকে আমি একটা ঢাকা দিয়ে রেখে দেব অন্তত মিনিট দশেকের জন্য। এখন এখানে আমি রসটা তৈরি করে নেব। তো তার জন্য একটা বাটির মধ্যে আমি এক কাপ মতো জল নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো চিনি। এই উপকরণ দুটো দেওয়ার পর সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে আমি ফুটতে দেব। রসটা যখন ফুটে যাবে তখন এর মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচগুলো দেওয়ার আগে সামান্য ফাটিয়ে নিয়েছি, তারপর অন্তত পাঁচ থেকে ছ মিনিট মতো ফুটিয়ে নিলাম। তো এখন দেখো রসটা প্রায় তৈরি হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই। রসটা যখন দেখবে বেশ কিছুটা চ্যাটচ্যাটে ভাব হয়ে গেছে সেই পর্যায় পর্যন্ত এটাকে ফুটিয়ে নিতে হবে। ঘনত্বটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুব বেশি পুরু রস কিন্তু তৈরি হবে না, মোটামুটি চ্যাটচ্যাটে ভাব হলেই হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এখন রসটা আমি নামিয়ে নেব। এদিকে দেখো এই ডোটাও কিন্তু মিনিট দশেক মতো রাখা হয়ে গেছে। এখন এটাকে আমি আবারও একবার ভালো করে মেখে নিচ্ছি। খুব বেশিক্ষণ মাখার প্রয়োজন নেই, মোটামুটি দু তিন মিনিট মতো মেখে নিলেই হয়ে যাবে। এখন এটার থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমরা লুচি খাওয়ার জন্য যেরকম লেচি কেটে থাকি তার থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিতে হবে। সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেলে হাতের সাহায্যে ভালো করে মুঠো করে নেওয়ার পর এটাকে একবার গোল করে নিলাম। তারপর আমি যেভাবে দেখাচ্ছি এভাবে হাতের সাহায্যে একটু চেপে নিতে হবে। তারপর এর চারিদিকটা ঠিক আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে করে নিলেই চৌকো একটা শেপ চলে আসবে। দেখো ঠিক এভাবে তৈরি করে নিতে হবে। একইভাবে বাকিগুলোও আমি তৈরি করে নেব।
একইভাবে প্রথমে গোল করে নেওয়ার পর তারপর হাতের সাহায্যে একটা চৌকো শেপ দিয়ে দিতে হবে। বানানো কিন্তু ভীষণ সহজ। দেখো এখানে ছানার পিঠেগুলো রেডি হয়ে গেছে। এখন কড়ার মধ্যে সামান্য একটু সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে পিঠেগুলো আমি দিয়ে দিলাম। সমস্তটা একসঙ্গে দিয়ে দেব না, আমি কয়েকটা করে নিয়ে ভেজে নেব। তো একটা দিক মোটামুটি দু এক মিনিট ভাজা হয়ে যাওয়ার পর আরেকটা দিক উল্টে দিলাম। উল্টো দিকটাও একইভাবে বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। দুটো দিকই বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নেব। এখন এই পিঠেগুলো আমি তুলে নিচ্ছি আর বাকি পিঠেগুলো একইভাবে ভেজে নেব। সমস্ত পিঠেগুলো ভাজা হয়ে গেলে এখন এগুলোকে আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু গরম অবস্থাতেই রসের মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত পিঠেগুলো রসের মধ্যে দেওয়ার পর একটা চামচের সাহায্যে রসটা নিয়ে এটার ওপরের দিকেও ছড়িয়ে দেব। সমস্ত পিঠেগুলো রসে ভিজে গেলে এখন এটাকে ঢাকা দিয়ে দু থেকে তিন ঘন্টা মতো রেখে দেব। তো দু তিন ঘন্টা পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। আর পিঠেগুলোও দেখো আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটাকে আবারও একবার উল্টে পাল্টে নিচ্ছি। সমস্ত পিঠেগুলো কিন্তু রসে খুব ভালো মতো ভিজে গেছে। তোমাদের এখন আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি যে এই পিঠেগুলো কতটা নরম তৈরি হয়েছে। তো বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে পিঠেটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, তার সাথে এটা কিন্তু খেতেও ভীষণ ভালো হয়। তো তোমরা খুব সহজেই বাড়িতে থাকা খুব সামান্য কয়েকটা উপকরণ দিয়ে ছানার এই পিঠেটা তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা, আশা করি আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানাও। আর তার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম।